নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমার ভালবাসার মানুষ কি তোমার কাছে কিছু লুকোচ্ছে? এই রিডিংটা জানার জন্য প্রথমেই আমি কার্ডগুলোকে ভালো করে সাফেলিং করে নিচ্ছি। এরপরে আমি কার্ডগুলোকে স্প্রেড করব এবং তার থেকে আমি 5টা কার্ড বেছে নেব। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, লাস্ট কার্ড এটা 5 নম্বর। এবং বাকি কার্ডগুলোকে আমি এখন সরিয়ে রাখছি। কার্ডগুলোকে এবার আমি সোজা করে দেখে নেব উত্তরটা কি বেরোলো। এটা 50-50 কার্ড, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ। তার মানে 5টা কার্ডের মধ্যে 3টে পজিটিভ এবং 2টো নেগেটিভ, অর্থাৎ সম্ভাবনা থেকে যাচ্ছে মানে পজিটিভ দিকে। অর্থাৎ এখানে তোমার ভালবাসার মানুষ তোমাকে কিন্তু কিছু লুকোচ্ছে না, সে তার সাধ্যমতো তোমাকে সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ কোনো লুকাবার ব্যাপার এখানে কিন্তু দেখাচ্ছে না। যেহেতু এখানে দুটো কার্ড, তিনটে কার্ডের মধ্যে দুটো কার্ড হচ্ছে নেগেটিভ, এই দুটো কার্ড, আর বাকি তিনটে হচ্ছে পজিটিভ। তাহলে বন্ধুরা আজকে তোমরা জানলে তোমার ভালবাসার মানুষ কি তোমার কাছে কিছু লুকোচ্ছে কি না। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। নমস্কার।